পুরাতন মালদার মঙ্গলবাড়ি সদরঘাটে নতুন রূপে উদ্বোধন হয়েছে হ্যাজ প্লাস চাই অ্যান্ড কেক নামে একটি নতুন দোকান, যা ইতিমধ্যেই মালদাবাসীদের মধ্যে জনপ্রিয় হয়ে উঠেছে। আর এই দোকানের পঞ্চম বার্ষিকী উপলক্ষে আগত সকল মানুষকে বিনামূল্যে মালাই চা খাওয়ানো হচ্ছে। তবে এই দোকানের patties, cake, pizza, paneer roll, জন্মদিনের কেক সহ বেকারির আরও নানান সুস্বাদু খাবারগুলি আপনাকে কিনে নিতে হবে। দোকানের কর্ণধার সায়ন্তিকা সাহা জানান, আমরা মালদাবাসীদের জন্য আগামী 1 জানুয়ারি 2025-এ আবারও বিনামূল্যে মালাই চা উপভোগ করার সুযোগ দিচ্ছি। এই দিন বিকেল 5টা থেকে রাত 10টা পর্যন্ত এই ফ্রি চা খাওয়ানো হবে। এছাড়াও রয়েছে হোম ডেলিভারির সুবিধা।
আমরা এখানে চা খেতে এসেছি আর আমাদের বাড়ি হচ্ছে কোর্ট স্টেশন।
আচ্ছা, আজকে কি চায়ের দাম নিচ্ছে?
না, আজকে ফ্রিতে আছে।
আজকে ফ্রি খাওয়াচ্ছে, তাই না? তো কেমন লাগছে এই অফারটা পেয়ে?
খুব ভালো।
মালদাতে এর আগে কোনো ধরনের এই ফ্রিতে চা কোথাও পেয়েছো খেতে?
না, ফ্রিতে কোথাও পাইনি।
এবার প্রথম। তো
আজকে আমাদের ফিফথ পার্টে, মানে বলতে গেলে আমাদের যে হ্যাসপ্লাস ব্র্যান্ডটা, এটা 5 বছর আগে গাজোলে ওপেনিং হয়েছিল। আর মালদায় তো আমাদের এই 5-6 দিন হলো ওপেনিং হওয়া, সেই জন্য সকলকে আজকে ফ্রিতে চা খাওয়ানো হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এখন এখনও
আর অনেকে হচ্ছে জানে না আমাদের অ্যাড্রেসটা সদরঘাটে এখানে, তো সেই জন্য আরও খাওয়ানো হচ্ছে যেন মানুষ জানতে পারে আর আমাদের চায়ের কোয়ালিটিটা যেন টেস্ট করতে পারে।
আচ্ছা, শুধু কি আচ্ছা, চায়ের সাথে কি আর কিছু দেওয়া হচ্ছে না শুধু চা?
না, চায়ের সাথে আমাদের কেকেরও ইয়ে রয়েছে, তারপর বিভিন্ন স্ন্যাক্স আইটেম, পিৎজা, আর যেটা হচ্ছে মেন আমাদের পিৎজার স্টার্টিং প্রাইস হচ্ছে 50,
কত?
50, 50 টাকা থেকে।
50 টাকা থেকে।
আর সঙ্গে যে আমাদের কেক থাকে, মিনি কেক বলতে গেলে একদম 100 টাকা থেকে শুরু।
আচ্ছা, 100 টাকা থেকে শুরু। কি লাস্ট না মালদার মানুষকে আর একদিন সুযোগ দেওয়া যাবে?
আর না না না, অনেকে আসলে জানতে পারেনি, তো আজকে তো তেমন মালদার মানুষ আসতে পারেনি, তো নেক্সট আমাদের হচ্ছে 1 জানুয়ারিতে আবার এই অফারটা দিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 1 জানুয়ারি, ঠিক আছে, 2025।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা সায়ন্তিকা সাহা, আর আমি এই দোকানের ওনার।